আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার দেশি মুরগির ঝোল। তো হালকা ঝোল ঝোল, একদম অসাধারণ একটি রেসিপি। চলুন পুরো ভিডিওটি দেখে আসি। তো প্রথমে আমি সরিষা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর আমি গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। গোটা মশলাগুলো দিয়ে তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো হালকা করে আমি ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপর এখানে আমি 1 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আদা রসুন জিরা পেস্ট, তারপর হচ্ছে লাল মরিচের বাটা, ঝাল মরিচ বাটা, এখানে আরও ঝাল মরিচ আছে, পেঁয়াজ আছে, তারপর হচ্ছে এলাচ দারুচিনি বাটা আছে। আর এখানে আমি সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া, সব একসাথে দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নিব। তো আর একটু পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। তো যতক্ষণ কষানো না হবে, তেল ছেড়ে না আসবে, ততক্ষণই আমি কষিয়ে নেব। তো আজ আমাদের মসজিদে মাহফিল, তো আমার হাজব্যান্ডের মসজিদ, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এই মসজিদের জন্য আজকে অতিথিদের জন্য আজকে রান্না করছি। তো তারপর আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, দেশি মুরগি, তো দেশি মোরগের মাংসটা তো এখানে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে, যে পর্যন্ত ভালো করে কষানো না হবে তো ভালো লাগবে না। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। তো তারপর আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি গরম পানি দিয়েছি। গরম পানি দেওয়ার কারণে সাথে সাথে বলক উঠে গিয়েছে, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে আমি প্রায় 1 ঘন্টার মতো রান্না করে নিব, যতক্ষণ সেদ্ধ না হয়, প্রায় 1 ঘন্টা আর কি। তো হালকা জালে আমি 1 ঘন্টার মতো রান্না করে নিব। তো তারপরে এই তো প্রায় হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।